ছোটবাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
আপনারা কি উদ্দেশ্যে এই কীভাবে কী কী করছেন?
আমরা একটা থিম করেছি, সেই থিমটা হচ্ছে বাংলায় ভারতবর্ষের পথপ্রদর্শক, অগ্রগতির পথপ্রদর্শক। বাংলা যা ভাবে একশো বছর পরে সারা ভারত বোঝ ভাবে, তার প্রমাণ হচ্ছে রামমোহন রায়, বিদ্যাসাগর, বিবেকানন্দ থেকে আরম্ভ করে বহু মনীষী যা ভেবেছে। আমাদের ক্ষুদিরাম বোস, যারা বাংলায় প্রথম বিপ্লব হয়, প্রথম ফাঁসি হয় স্বাধীনতা সংগ্রামে, এবং সেই জন্যে আমাদের বাংলা যা আগে ভাবে, এই আমরা বাংলায় যে জন্মেছি, বাংলা আমাদের গর্ব, আমাদের বাংলায় ভারতের পথপ্রদর্শক, এইটা হচ্ছে আমাদের থিম। আমাদের যেটা করেছি এটা টুইন টাওয়ার, এটা হচ্ছে মালয়েশিয়ার একটা টাওয়ার আছে টুইন টাওয়ার, সবাই চেনে, খুব নাম করা। এটা একটা তার অনুকরণে করেছি, কিন্তু মালয়েশিয়ার এটা টাওয়ার নয়, এটা মানুকরণে অনুকরণে দুটি স্তম্ভ করেছি। দুটি স্তম্ভ আমাদের যে প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামমোহন রায়, তাদের উৎসর্গেই আমরা উৎসর্গ করেছি, উদ্দেশ্যেই। ও একটা হচ্ছে বিধবা বিবাহ, যখন সারা বাংলা, সারা ভারতবর্ষের নারী নির্যাতনের প্রতীক হিসাবে প্রতিদিন প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত শুধু বা বিধবা বাচ্চা বাচ্চা বিধবা মেয়েদের ইয়ে মেয়েদের সতীদাহ দিচ্ছে, আত্মচিৎকার চিৎকার হচ্ছে। যখন রামমোহনের নিজের মেজ মেজ বৌদিকে দেখছে যে সেই চিৎকার করে রামমোহনকে বলছে বাঁচাও বাঁচাও, সেদিনকে রামমোহন রায় প্রতিজ্ঞা করেছিলেন যে এটা বন্ধ করতেই হবে, এবং তিনি উনিশশো উনত্রিশ সালের ছাব্বিশে জুলাই আইন করে এটা বন্ধ করেন। আজ আজকে যে মেয়েরা আজকে স্বাধীনতা, আজকে যে সবাই মিলে আন্দোলন করছে, বেরাচ্ছে, শিক্ষা নিচ্ছে, এগুলো সবই তার তার অবদান। তারপরে হচ্ছে উনিশশো এই আঠারোশো, সবই কিন্তু আঠারোশো আঠারোশো উনত্রিশ, এই আঠারোশো উনত্রিশ বললাম কিন্তু, আর আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ, যেখানে এক একটা পুরুষ বুড়ো বুড়ো আশি বছরের পুরুষ ষোলোটা সতেরোটা আঠেরোটা চল্লিশটা বিয়ে করে মারা যাচ্ছে, বিধবায় ভর্তি, তখন তিনি প্রচলন করেন নারীদের বিধবা বিবাহ বন্ধ করার জন্য, বিধবা বিবাহ চালু করেন চালু করেন এবং সেটা হচ্ছে উনি আঠারোশো ছাপ্পান্ন সালে। এবং তাছাড়াও ওই বছর মানে সাতান্ন সালে তিনি নিজের টাকায়, নিজের পরিশ্রমের পয়সায় পঁয়ত্রিশটি বাংলায় পঁয়ত্রিশটি কলেজ বিদ্যা বা মহিলা বিদ্যালয় শিক্ষার জন্য খুলে দেন। তার ভিতরে মেদিনীপুর জেলায় তিনটে, সারা বাংলায় পঁয়ত্রিশটার ভিতরে মেদিনীপুর জেলায় তিনটে। সুতরাং এই দুজন প্রাতঃস্মরণীয় ব্যক্তির উদ্দেশ্যে একটা টাওয়ার হচ্ছে আমাদের রাজা রামমোহন রায়ের উদ্দেশ্যে, আর একটা হচ্ছে আমরা বিদ্যাসাগর, পণ্ডিত বিদ্যাসাগর উদ্দেশ্যে আমরা এটা উৎসর্গ করেছি।
এটা কততম বর্ষ আপনাদের?
আমাদের বিরাশিতম বর্ষ, একাশি বছর।
এক আপনার কত কী বাজেট রয়েছে আপনাদের?
বাজেট আমাদের পনেরো থেকে কুড়ি লাখ টাকা।
আপনার নাম আর ডেডিকেশন।
আমার নাম অরুণ চৌধুরী।
মালয়েশিয়ার টুইন টাওয়ার যে আছে তারই অনুকরণে এটা করা হয়েছে।
হঠাৎ করে এই ভাবনা কেন?
হঠাৎ করে আমাদের বরাবরই মানে চমক থাকে প্যান্ডেলে, এবারেও চমক আছে। এই এই দুটো টাওয়ারের মধ্যে আমাদের হচ্ছে নারী শক্তি এবং নারী সুরক্ষা, এটাই আমাদের মানে মানুষের কাছে তুলে ধরা হয়েছে।
কি মনে করছেন এবারে আপনাদের মানুষ কতটা জনপ্রিয়তা নেবে?
মানুষ আমাদেরকে অ্যাকসেপ্ট করে, প্রতি বছরই অ্যাকসেপ্ট করে এবং বিপুল পরিমাণ ভিড়ও হয় আমাদের। মানে মেদিনীপুরে বিগ বাজেটের মধ্যে আমাদের প্রথম সারিতেই নাম থাকে। প্রথম মানে প্রথম সারির যে পুজোগুলো তাদের মধ্যে ছোটো বাজার অন্যতম।
কী কী উপকরণ দিয়ে এবারে আপনাদের ই করছেন?
এবারে কোনো মানে ওয়েস্ট মেটেরিয়াল কোনো ইউজ হয়নি, যেগুলো হচ্ছে মানে পরিবেশের পক্ষে যে হার্মফুল সেরকম কোনো মানে ওরকম কোনো দ্রব্য দিয়ে আমাদের এবছর এ করা হয়নি, প্যান্ডেল করা হয়নি। এমনি কাপড় আছে, শিট দিয়ে করা হয়েছে, ফাইবার শিট দিয়ে, এই মেন মেন।
কীরকম কী?